বাংলা বোখারি পড়ে যদি মানুষ গোমরা হয় তাহলে দরজা খুলছে কে যিনি অনুবাদ করছেন তিনি তো গোমরাহির দরজা খুলে দিচ্ছেন তাহলে আগে দোষারোপ করা দরকার বাংলা যিনি করছেন তার বিরুদ্ধে আন্দোলন করা দরকার যারা বাংলা পড়ে তাদের বিরুদ্ধে নয় কারণ বাংলা না করলে তো তারা পড়তে পারত না তারা বাংলা করে দিচ্ছে কারা ওলামা এবার আসি কোরআন কারা জানবে আম জনগণ জানতে হবে নাকি শুধু ওলামায় এখরাম জানবে এই ব্যাপারে অনেক বক্তব্য আছে তোর মধ্যে সংক্ষিপ্ত এবং মানে যে বক্তব্যটা সেটি হল যিনি নবী যিনি সবচেয়ে বড় মুফা নাম কি ইবনে আব্বাস সালাদ আল্লাহ যাকে বলা হয় মুফাসির নবী সাল্লাম হলেন আল্লাহর জমিনে কোরআনের মূল ব্যাখ্যা দাতা এজন্য হাদিস ছাড়া কোরআনের তাপসির হয় না কোরআনের ব্যাখ্যা হয় না কোরআন বুঝতে হলে অবশ্যই নবী সাল্লাহামের হাদিস লাগবে কারণ কোরআনের ব্যাখ্যাই হলো নবী সাল্লাহাম এই জন্য কেউ হাদিস অস্বীকার করলে কাপের হয়ে যায় তার ইমানে থাকবে না কারণ সে কোরআন অস্বীকার করা হাদিস অস্বীকার করা মানে কোরআন অস্বীকার করা তো নবী সাল্লাহিসাল্লামের পরে সাহাবিদের মধ্যে প্রধান যিনি কোরআনের তাপসির কারক তিনি হলেন আব্দুল্লাহ বিন আব্বাস রাজি আল্লাহ তিনি বলেন যে আল্লাহ রব্বুল্লা আলমিন কোরআনে কারিমকে চারটি ভাগে নাজিল করছেন তিনি কোরআন গবেষণা করে কোরআনে তাপসির করে সারাংশ যিনি বলতেছেন যে পুরা কোরআন আমি ব্যাখ্যা করে আলোচনা করে দেখছি আল্লাহ পাক কোরআনে কারিমকে চারটি ভাগে নাজিল করছেন প্রথম বাঘটি হল ইয়ফামুহুকুল্লু আহাদিন এই অংশটা শিক্ষিত অশিক্ষিত বুর্খ তারপরে আলেম সাধারণ মানুষ সব জনগণ এটা বুঝবে ফাহুওয়ালা ইহতাজ জয়লা তাপসির তিনি বলেন এটার কোনো তাপসিরের দরকার নাই ব্যাখ্যা লাগে না তাপসির লাগে না এবং এটাই কোরান কারিমের সবচাইতে বেশি অংশ অর্থাৎ অর্ধেকের বেশি অংশ জুড়েই কোরান কারিমের এই জাতীয় আয়াত এগুলো হলো আল্লাহ রব্বোলা আলামিনের পরিচয় যেমন আল্লাহ কোরান কারিমে বলতেছেন ওয়াল্লাহু আল্লাহ কুল্লে শাহ ইন কাদির আল্লাহ সবকিছুর উপরে শক্তিমান আল্লাহ গাফর ওর রাহিম আল্লাহ গাফর আল্লাহ রাহিম ইন্নাহু হু আত্ওয়াবর রাহিম আল্লাহফাক তওবা কবলকারী আল্লাহপাক মহাদয়া আছিল এগুলো বুঝার জন্য তাপসিল লাগে কোন তাপসিল লাগে না এগুলা যিনি পঠবেন তিনি বুঝবেন যিনি পঠবেন তিনি বুঝবেন এটার জন্য কোনো তাপসিল লাগবে না আকিদার বিষয়গুলোকে আল্লাহ পাকে এত সহজ করে দিচ্ছেন যে যিনি পড়বেন তিনি বুঝবেন এবং আল্লাহকে জানার আল্লাহকে বুঝার আল্লাহকে চিনার যে আয়াতগুলো গুলো এগুলো কোন তাপসি ছাড়াই মানুষ বুঝবে সোহান আল্লাহ আল্লাহ পাকে এইভাবে নাজিল করছেন কারণ সাহাবাই কেরাম যারা ইসলাম গ্রহণ করেছিলেন তারা বড় বড় ডিগ্রি নিয়ে বড় বড় ডক্টরেট করে মুফতি হয়ে মুফাসির হয়ে ইসলাম গ্রহণ করেন নাই তাহলে এই সাহাবাই কাম রাহমেন তারা কোরআন বুঝছেন না তারা তাপসের কোরান একাদমের ব্যাখ্যা বুঝছেন না তারা আকাইদা বুঝছেন না তাহলে আল্লাহ পাক এগুলোকে এরকম সহজ বানাই দিচ্ছেন যাতে সব জনগণ বুঝতে পারে আরেকটি অংশ হলো আরবি ব্যাকরণ লাগে বুঝতে হইলে মানে আরবি না হো সরব বালাগাত তার এগুলো না হইলে এই অংশটা বোঝা যায় না আরেকটা অংশ আছে এটা নাহ সরব দিয়ে শব্দ দিয়ে বাক্য দিয়ে বোঝা যাবে না এটা বোঝার জন্য যারা খুনা ফেল কোরানের বিশেষজ্ঞ কোরানের গভীর জ্ঞানী তাদের ব্যাখ্যা লাগবে আরেকটি অংশ আছে মা আলা ইয়া আল মতা ইল্লাল্লাহ যেটার সঠিক ব্যাখ্যা আল্লাহ ছাড়া কেউ জানেন না যেমন কুরুপে মোক আদগুলো তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে অর্ধেকের বেশি কোরান একাডেমির বেশিরভাগ অংশ প্রকার তাপসী ছাড়াই বোঝা যায় আর কিছু অংশ আছে এগুলো বোঝার জন্য মুফাসরিন কারামদের সহযোগিতা নিতে হয় তাহলে কোরআনে কারিম বুঝার জন্য বড় মুফাসির বড় মুফতি বড় মহাদ্দেশ হতে হবে এটা জরুরি বিষয় নয় কারণ যারা তাপসির লিখছেন তারা আম জনগণ যাতে বুঝতে পারে এই জন্য তাপসির লিখছেন না হয় তাপসির লেখার দরকার কি ছিল তাপসির লেখার দরকারই হলো সাধারণ জনগণ যাতে কোরআনে কারিম বুঝতে পারে আপনারা হাদিসের বাংলা অনুবাদ করা হয়েছে বোখারের বাংলা অনুবাদ মুসলিমের বাংলা অনুবাদ তিরমিজির বাংলা অনুবাদ এগুলো কেন করা হয়েছে আলেমদের জন্য না সাধারণ জনগণের জন্য তাহলে সাধারণ জনগণ যদি বাংলা বোখারি পড়তে না পারে তাহলে এটার দায়বার যিনি বাংলা করছেন উনি এটা দায়বার বহন করবে কারণ বাংলা না করলে তো সাধারণ মানুষ পড়তে পারত না এটা আরবি ছিল আরবি থাকার দরকার ছিল তো যদি বাংলা পড়াটাই অপরাধ হয় তাহলে যিনি বাংলা অনুবাদ করছেন উনি গুমরাহ দরজা খুলে দিছেন কি বলেন বাংলা বোখারি পড়ে যদি মানুষ গোমরা হয় তাহলে গোমরাহির দরজা খুলছে কে যিনি অনুবাদ করছেন তিনি তো গোমরাহির দরজা খুলে দিছেন তাহলে আগে দোষারোপ করা দরকার বাংলা যিনি করছেন তার বিরুদ্ধে আন্দোলন করা দরকার যারা বাংলা বোখারি পড়ে তাদের বিরুদ্ধে নয় কারণ বাংলা না করলে তো তারা পড়তে পারত না তারা বাংলা করে দিচ্ছে কারা ওলামায় কারাম তাহলে তারা জনগণকে সঠিক হেদায়তের জন্য হাদিস বোঝার জন্য নবী সালামের কথাগুলো বোঝার জন্যই তারা অনুবাদ করছেন তা আমরা যে কথাটা বলতেছিলাম যে তাপসির কারকরা কোরআন কারিমের তাপসির করেছেন এই জন্য যাতে সহজভাবে আম জনগণ আল্লাহর কোরআন তা আল্লাহর কিতাব বুঝতে পারে তো এই জন্য তাপসির গুলোর পরে এরপরে কোনো কিছু না বুঝলে ওলামাইকার থেকে সহযোগিতা নিয়ে কোরআন বিশেষজ্ঞ যারা তাদের সহযোগিতা নিয়ে কুরআন এর কিরামকে যাবে কুরআন এর কিরাম বুজার জন্য জানার জন্য বড় বড় ডিগ্রি জরুরি বিষয় নয় কারণ কুরআন এর কিরামে আল্লাহ পাক সম্বোধন করেছেন ইয়া আইয়ুহান নাস ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাহলে ইয়া আইয়ুহান নাস বলছেন হে সমস্ত মানুষ তো সব মানুষ কি মুফতি সাহেব সব মানুষ কি বিশাল বিশাল ডিগ্রি ওয়ালা মুহাদ্দিস মুফাসসির তাহলে আল্লাহ কথাটা বলতেছেন আম জনগণকে তা আমি আপনাদের উদ্দেশ্যে কথা বলছি যে আপনারাই যদি আমার কথা না বুঝেন তাহলে আমার আর এই কথা বলে সময় নষ্ট করার দরকার কি তাহলে আমার কথাটাও এমনভাবে বলতে হবে যাতে আপনারা বুঝতে পারেন এইভাবেই তো বলতে হবে আল্লাহ রব্বুল আলমিন কথাটা বলতেছেন ডাক দিয়ে ইয়া ইউহান নাস হে দুনিয়ার সকল মানুষ তো মানুষ যেমনে বুঝে আল্লাহ রব্বুল আলমিন তো সেইভাবেই বলছেন আল্লাহাক সম্বোধন করতেছেন আমানু হে ইমানদাররা তে ইমানদার সব কি শিক্ষিত ঈমানদার তাহলে লেখাপড়া না জানা ইমানদারও আছে না তা আল্লাহাক তাদের উদ্দেশ্যে তো কোরআন নাজিল করছেন এই জন্য কোরআনে কারিম সব জনগণকে জানতে হবে বুঝতে হবে শিখতে হবে আমল করতে হবে এবার আসি আমরা চার নম্বর পয়েন্টে কোরআনে কারিমকে বোঝা এবং গবেষণা করার গুরুত্ব প্রথম কথা হলো কোরআনুল কারিম নাজিল হয়েছে বোঝার জন্য অনুধাবন করার জন্য আমল করার জন্য কোরআনুল কারিমের অসংখ্য আয়াত আল্লাহ পাকই কথা বলছেন সূরা আল একশো উনত্রিশ নম্বর আয়াত আল্লাপাক বলেন ইব্রাহিম আলাইহিস সালাম যে দোয়াটা করছিলেন এবং এই আয়াতটা কোরআনুল কারিমে অনেক জায়গায় আছে আল্লাহ বলছেন রব্বানা ওয়া বাছ ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়াই আল্লে মোহম্মল কিতাব আবার ওয়াইউ সাকিহিম এমন একজন রাসূল আসবেন যিনি তাদের সামনে আল্লাহর আয়াপকে উপস্থাপন করবেন যিনি তাদেরকে কিতাব শিক্ষা দিবেন কিতাবের ব্যাখ্যা শিক্ষা দিবেন এবং এই কিতাব দিয়ে তাদের পরিশুদ্ধি করবেন তাজক্রিয়া করবেন তাহলে এ কোরআন নাজিল হয়েছে তালাওয়াতের জন্য কোরআন নাজিল হয়েছে তালিমের জন্য কোরআন নাজিল হয়েছে চিন্তা চেতনা বিভিন্ন সিরকি কুফরি নেপাথি যত ধারণা আছে এগুলোকে পরিশুদ্ধ করে বিশুদ্ধ অধিকারী হওয়ার জন্য এখন কোরআন না জানলে কিভাবে কোরআন বুঝবে কিভাবে আমল করবে কিভাবে চিন্তা চেতনাকে বিশুদ্ধ করবে এজন্য জন্য অবশ্যই কোরআন জানা বোঝা জরুরি দুই নম্বর বিষয় তাদারসুল কোরআন কোরআনের তাদারুস তাদারস মানে দারস কোরা নেকারিমকে অধ্যয়ন করা ব্যাখ্যা করা এবং কয়েকজন বসে এই আয়াতগুলোকে আল্লাহর কথাগুলোকে ভালোভাবে বুজা এই তাদারুস নবী সাল্লাম তাদারুসুল ফরান অনেক ফজিলত বর্ণনা করছেন শহী মুসলিমের দুই হাজার ছয়শ নিরানব্বই নম্বর হাদিস আল্লাহ রসুললাম বলেন মা এই জোতা মা কাওমুন্ফি বাই তিম্মিন বুয়ুতিল্লা আল্লাহর ঘরে যখন কিছু মানুষ একত্রিত হয়

তার নিকটবর্তী যারা আছেন ফেরেশ তারা তাদের কাছে তাদের ব্যাপারে আলোচনা করে থাকে সুফান তাহলে কোরআন বুজার তাদার হোসের আল্লাফাক কত ফজিলত কত মত জাদা দেন আচ্ছা কোরআন একাদিমের তালাওয়াতকে আল্লাহ হুচ্ছেন হাক্কা তেলাওয়াতি সুরাল আল একশো একুশ নম্বর আয়াত আল্লাহদিনা আতাইনা হোমুল কিতাবা ইয়েতলু নাহু হাক্কা তেলাওয়াতি যাদেরকে আমি কিতাব দিয়েছি তারা তালাওয়াত করে কিভাবে হক্কা তালাওবাতে তেলাওয়াতের হক আদায় করে তালাবাদ করে। তো তেলাবাতের হক কেমনে নে আদায় হয় এই জন্য মুখাৎস বলছেন তেলাওয়াতের অর্থ দুইটা তেলাবাদ মানে আমাদের দেশে সাধারণভাবে আমরা তেলাবাদ মানে বুঝি না বুঝি খালি পড়া এটাকে আমরা তেলাওয়াত মনে করি যে একটা কোরআন তালাবাদ করেন তো তো অর্থাৎ কোরআন তালাবাদ করছেন শুধু করছেন আর বিটা করছেন এটাকেই মনে করি আমরা শুধুমাত্র তেলাওয়াত। মুফাসের নিকরাম বলেন কাতাদার আহমাহুল্লাহ বলেন যে তেলাওয়াতের দুটি গুরুত্বপূর্ণ অর্থ অর্থাৎ কোরআন একাডেমি আল্লাহ পাক তেলাওয়াত বলে দুটি বিষয়কে অন্তর্ভুক্ত করেছেন একটা বিষয় হলো আলকারা আতুল মোরাতাল আতুল একটা হলো তেলাওয়াত করা মানে পাঠ করা পড়া এটার নাম ও তেলাওয়াত এবং নবী সাল্লাম বলছেন আল্লাহ পাক আমাকে নির্দেশ দিয়েছেন আন আকুন আমিন মুসলিমিন ও আন আতলু আল কোরআন এটা সুরান আমলের একানব্বই এবং বিরানব্বৈ নম্বর আয় নব্বিশ চ নম্বৰ নম্বর উমিরিত আমি নির্দেশপ্রাপ্ত হয়েছি আন আকৌ নামিনাল মুসলিমিন যেন আমি মুসলিমদের অন্তর্ভুক্ত হই ও আনআপলোৱাল কোরআন এবং আমি কোরান তালাৱত করি এই তালাওয়াত মানি পাঠ করা আবার তালাৱত আর আর এক অর্থ আল এত্তেবা অনুসরণ করা। তালাবাত মানি কোরান পাঠ করা এবং কোরানের এত্তেবা করা কোরান অনুযায়ী আমল করাও তালাৱত যেমন আপনার ইবনে আব্বাস আল্লাহ তালা আনহুমা তিনি বলেন যে হক সহ তালাওয়াত মানে তালাওয়াতের হক আদায় করার অর্থ হলো ইত্তাবিউনহু হাক্কা ইত্তিবাইহি কোরআনকে যেভাবে অনুসরণ করা দরকার সেভাবে অনুসরণ করা এটার নাম তালাওয়াতের হক মানে খালি না বুঝে পড়ার নাম তালাবাত না ওই কোরআনের ওই আয়াতকে বাস্তবে এত্তেবা করার নাম তালাওয়াত এবং তিনি দলিল দিয়েছেন সূরা আল কামারের দুই নম্বর আয়াত ওয়াসি ওয়া দোহাহা ওয়াল কামারি ইদা তালাহা ওয়াল কামারি ইদা তালাহা আল্লাহ ভাগ বলছেন ওই সাদের কসম যে সাদ সূর্যকে তালাওয়াত করে সাদ কি করে সূর্যকে তালাওয়াত করে তালাহা তালাহা মানে তালাওয়াত করে কাকে সূর্যকে তালাওয়াত করে চাঁদ সূর্যকে তালাওয়াত করে মানে সূর্যকে অনুসরণ করে সূর্যের এত্তে করে করে কোরআন তালাবাত করে মানে কোরআনের এত্তে করে কোরআন পড়ে কোরআনের আমল নাই এটার নাম কোরআনের হক আদায় হয় নাই তালাবাতের হক আদায় হয় না হক আদায় করে তালাবাত মানে কোরআনের যে আয়াতটা পড়লাম এটা বুঝলাম বুঝে আমল করলাম এটার নাম হলো হাক্কা তালাওয়াতি এটাকেই হলো পরিপূর্ণ তালাবাদ আল্লাহ পাক এইভাবে তালাবাদ করতে বলছেন আমাদেরকে আচ্ছা সাহবাই কেরাম মাজ তালাহিন তারা নবী সাল্লাম থেকে খালি উচ্চারণ করে কোরআন শিখেন নাই মানে নবী সাল্লাহাম একটা সুরা নাজিলিসে আয়াত নাজিলিসে শুধু তেলাবাদ করে দিছেন পড়ে দিচ্ছেন সাহাবিরা পড়ে মুখস্থ করে ফেলছেন এভাবে কোরআন শিখেন নাই সাহাবাই কেরাম কোরআন শিখছেন আয়াতটার বিশুদ্ধ উচ্চারণ সহকারে নবী সাল্লাম থেকে শুনে শুনে মুখস্থ করছেন করার পরে এই আয়াতে কারিমার আমল কেমনে করতে হবে সেটাও বাস্তবে শিখে নিছেন মানে কোরআনের শুধু শব্দ শিখেন নাই অর্থ শিখছেন আমল শিখছেন রাত্রিবেলা আয়াত নাজিল হয়েছে সুরা আন্নুরের একত্রিশ নম্বর আয়াত আল্লাহ রবাহ আলমিন এখানে নারীদেরকে মুমিনা নারীদেরকে চারটি পর্দা করতে বলছেন এক নম্বর পর্দা এক নম্বর হেজাব হইল আল্লাহাক মমিনাদেরকে বলছেন তারা যেন তাদের দৃষ্টিগুলো সংযত রাখে দুই নম্বর তারা যেন তাদের জোনাঙ্গকে সংরক্ষণ করে এখান রাখা তাদের জোনাঙ্গকে সংরক্ষণ করে তিন নম্বর হেজাব করতে বলছেন ওয়ালা ইউদ্দিনা জিনা না ইল্লা মা জহারা মিনহা তারা যেন তাদের زینت সৌন্দর্য বাহিরে প্রকাশ না করে চার নম্বর পর্দা করতে বলেছেন তওয়ালিয়াত আলা জয়ুবিন তারা যেন তাদের বুকের উপরে একটি ওড়না দিয়ে ডেকে রাখে আচ্ছা আগের তিনটা নারীদের কাছে পরিচিত ছিল কিন্তু চতুর্থ যেই হেজাবটা নাজিল হইছে এটা ওই দিন নতুন নাজিল হইছে আল্লাহাক বলছেন নারীদেরকে বুকের উপরে একটা ওড়না দিয়ে রাখার জন্য এখন আসার পরে নবী সাল্লা করে শুনাই দিছেন এখন সাহাবাই কেরাম এখন রাত্রে আর সময় পান নাই যে নবী সলাম সাল্লাম তা আসার পরে আর কোনো কথা বলতেন না নবী সাল্লাহাম বিছানায় চলে যেতেন সাহাবাই কেরাম নবী সাল্লাহামের কাছে রাত্রে আর এটার ব্যাখ্যা জানতে পারেন নাই তারা বাড়িতে গিয়ে নারীদেরকে তালাবাত করে করে শোনাই দিচ্ছেন প্রত্যেক ঘরে ঘরে এই আয়াতের তালাবাদ শোনায় দেওয়া হয়েছে শোনানোর পরে সাহাবা স্ত্রীরা মেয়েরা আমাদের সেই সাহাবা ইকরামের বোনেরা দিনদার মমিনা সেই সাহাবা ইকরামেরা তারা সবাই বলতে লাগলেন যে আল্লাহর আয়াত নাজিল হয়েছে এখন এই আয়াতের আমল্লা করে কেউ রাত্রে ঘুমানো যাবে না কারণ রাত্রে আমি মারা গেলে নবী সরাম থেকে ব্যাখ্যা জানার আগ পর্যন্ত আমল করা যাবে না এই কথা বললে কিন্তু বসে থাকেন নাই সবাই এরকম করতে পারতেন যে এত কেমনে করতে হবে আমরা জানি না কালকে জানি নিমো কালকে আমল করব। একজন মুমিনা সাহাবি ও রাত্রে আমল না করে ঘুমান নাই সবাই ওড়না বানায় ফেলছেন যার কাছে যেটা ছিল যার যার ধারণা অনুযায়ী নিজে নিজে আল্লাহ বলছেন ওড়না বানাইতে হবে ওড়না ব্যবহার করতে হবে কেউ কাপড় কেটে কেউ এটা কেটে কেউ এটা কেটে তার যার যার ধারণা মতো একটা ওড়না বানায় নিছেন আল্লাহর আয়াতের উপরে আমল করার জন্য তারপরে রাত্রে ঘুমাইতে গেছেন এর আগে কেউ ঘুমাইতে যান নাই কারণ আয়াত না জিলিস আয়াতের আমল না করে ঘুমাইতে যাওয়া যাবে না আচ্ছা সকাল বেলায় মহিলাদের লাইন আম্মা জানা আয়সারা দিয়ে লোত ঘরের সামনে সবাই জিজ্ঞাসা করতে লাগলো কি ব্যাপার আজকে মহিলাদের এত লম্বা লাইন এখানে বলে যে রাত্রে আয়াত নাজিল হয়েছে ওঠ ব্যবহার করার জন্য উডনাটা আল্লাহ কেমন উডনা ব্যবহার করতে নির্দেশ দিচ্ছেন এটা নমুনা তো তারা জানান না এজন্য সবাই নিজ নিজ ধারণা মতে উডনা বানাইছেন সকাল বেলা আম্মা জানা আশারা কাছে আসছেন যে ওটনাটা বানাইছেন যে ঠিক আছে কিনা আল্লাহ পাক এই ধরনের ওটনা ব্যবহার করতে বলছেন কিনা না কি রকম ব্যবহার করতে বলছেন সোহান তখন নবী সালাম ব্যাখ্যা দিয়ে দিচ্ছেন ওটনাটা হইতে হবে মাথা থেকে শুরু করে কোমরের নিচ পর্যন্ত আগে আমাদের মায়েরা বোনেরা এরকম বোরকা পড়তো যে উপরের এটা একেবারে আপনার কোমরের নিচ পর্যন্ত এখন এটা উঠতে উঠতে অনেক উপরে উঠে গেছে আল্লাহ যে ওড়নার কথা বলছেন এখানে সেটা হলো এই ধরনের ওড়না তাহলে আমরা যে কথাটা বলতেছিলাম সাহাবাই কেরাম শুধু আয়াতটা মুখস্থ করে বাড়ির যাই শুয়ে রয়েছেন যে আল্লাহর আয়াত না জেলেছে এরকম ছিলেন না তারা আয়াতটা শুনছেন শোনার পরে বুঝছেন বোঝার পরে বাস্তবে এটার আমল কিভাবে হবে সেটাও শিখছে এটাই হলো কোরআনে কারিম জানা বোঝার গুরুত্ব কোরআনে কারিমকে এইভাবেই কোরআনে কারিম জানতে হবে বুঝতে হবে সর্বশেষ আরেকটি বিষয় বলে আমরা এই পয়েন্ট শেষ করতেছি সেটি হলো কবরে আমরা জানি সবাই যে কবরে প্রশ্ন করা হবে প্রশ্ন করা হবে না তিনটি প্রশ্ন করা হবে এখন আপনি তিনটি প্রশ্ন পারে গেছেন আলহামদুলিল্লাহ পাশ করে ফেলছেন তখন আপনাকে মন কান্না জিজ্ঞাসা করবে ও মা ইউদ্রিকা এত সুন্দর রেজাল্ট এত সুন্দর ফলাফল কেমনে করলা কেমনে তুমি এত কিছু শিখে গেলা এই প্রশ্নগুলোর উত্তর এত সুন্দর করে কিভাবে দিয়ে দিলা তখন আল্লাহর বান্দা বলবে কারা এত কিতাব আল্লাহ আমি তো দুনিয়াতে আল্লাহর কিতাব পড়েছিলাম তুমি আমার চিনো নাই আমি কোন জায়গার স্টুডেন্ট আমরা কারা এত কিতাব আল্লাহ আমরা আল্লাহর কিতাব পড়ছিলাম দুনিয়াতে আল্লাহর কিতাবের উপরে ইমান এনেছে সত্যায়াম করেছে আমল করেছি সোহান তাইলে যারা পাশ করবে তারা বলবে কারা তো আল্লাহ। আমরা আল্লাহর কিতাব পড়েছিলাম দুনিয়াতে আচ্ছা যারা ফেল করবে পারবে না প্রশ্ন উত্তর তখন ফেরেস্তারা তাদেরকে বলবেন ভাই ও কল ও লা দারাইতাওয়ালা তালাইতা আরে বেয়া কল বে

যারা উত্তর দিবে তারা বলবে তারা তো কিতাব যারা পারবে না তাদেরকে মালাই কেরা বলবেন লা তালাইতাওয়ালা ধারাইটা তালাওয়াত করতে পারছিলে না জানতে পারছিলে না দুনিয়াতে আল্লাহ রসুল সরে কেয়া মত দিন আল্লাহকে বিছাদেন ওয়াকলা রসুল ইয়া রব্বী ইন দা কওমে তাখাজু হাজ আল কোরআন আমাজোরা হে রব এই আমার কওম এরা দুনিয়াতে কোরআনকে পরিত্যক্ত অবস্থায় ফেলে ধরে রেখে দিয়েছিল এই আর তাপসির করেছেন মানে যারা কোরআন শিখে না জানে না বোঝে না আমল করে না সাথে সম্পর্ক নাই এরাই হলো এরা কোরআন থেকে কোরআন পরিত্যাগ করছে কোরআনকে ছেড়ে দিছে কোরআনের সাথে সম্পর্ক নাই কোরআনের সাথে আল্লুক নাই যতগুলো জিনিস আল্লাহর কাছে সাফাৎ করবে তন্মধ্যে কোরআনও একটা কোরআন আল্লাহর কাছে সাফাত করবে যারা এর সাথে সম্পর্ক গভীর করবে এই জন্য আমাদেরকে অবশ্যই কোরআনে কারিম জানতে হবে বুঝতে হবে শিখতে হবে আল্লাপাক আল্লাপাক এলেমটা হলো মহা এলেম আর আমাদের এলেম হলো একেবারে মানে জার্রা ভরে মান ওমা উদ্ধিত মিন ইল্লা কলিল আমাদের এলেম হলো কলিল আচ্ছা এখন মহা জ্ঞানী যদি মহা দিয়ে কথা বলতেন তাহলে আমরা কোনো কথা বুঝতাম বুঝতাম আল্লাহর কথা বুঝার জন্য যে জ্ঞান ওই জ্ঞান কিন্তু আমাদের নাই এই জন্য আল্লাহ রব আলিন কোরআন কারিমকে এত সহজ করে দিয়েছেন এত সহজ করে দিছেন যাতে আমরা সামান্য এলেম দিয়ে আল্লাহর কথাগুলো বুঝে দেখি সোহান কিন্তু আল্লাহর মহা দিয়ে যদি কোরআন নাজিল করতে আমরা কিছুই বুঝতাম না এজন্য আল্লাহ একেবারে সহজ করে দিয়েছেন আবার এর অর্থ এই নয় যে এত সহজ করছেন যে কোরআন বোঝার জন্য হাদিস লাগে না যে আহলে কোরআন নামক যে ভ্রান্ত ফেরকা যে কুফরি মতবাদ তারা বলে যে আল্লাহ তো কোরআনকে সহজ করে দিয়েছে কোরআন এটা জন্য আবার হাদিস লাগবে এটা তো যে পড়বে সেই বুঝবে এটার অর্থ এই নয় কোরআন মানে যে আল্লাহ পাকের মহা এলেম দিয়ে শক্ত ভাষায় কোরআন নাজিল করেন নাই কোরআনকে পাক সহজ করছেন যাতে আমাদের অল্প এলেম দিয়ে আমরা আল্লাহর কথাটা বুঝতে আচ্ছা আলামাত ও তাদাব্বর সর্বশেষ পয়েন্ট যেটি সেটি হলো যখন আমরা কোরআন বুঝবো আমাদের মধ্যে কিছু প্রতিক্রিয়া দেখা দেবে আমাদের মধ্যে কিছু আলামত দেখা দেবে এক নম্বর আলামত যে যখন কোরআনে কারিম শুনবো পড়ব তখন চোখে পানি আসবে এক নম্বর আলামত দেখবেন মক্কা মোকার রামায় মদিনা মনোবরায় যখন ইমাম সাহেবেরা কোরআনের আয়াতগুলো তেলাবাদ করে ইমাম সাহেবও কান্দে মুসল্লিও কান দেখছেন না ইমাম সাহেব এক একটা আয়াত শাহ সোদাই হাফেজাহুল্লাহ যখন তেলাওয়াত করে অনেক আয়াত উনি তেলাওয়াত করেন উনি কান দেন জনগণ শ্রোতারাও কানতেছেন কিন্তু আমাদের দেশে আমরা ইমামেরও কান দি না মুসল্লিও কান না বরং আরো উল্টা পতোয়া যে কানলে নামাজ ভাঙ্গি দিন যাতে কেউ বলি ও না কান্দে এই জন্য বলি যে খবরদার নামাজের ভিতরে কান্নাকাটি করলে আপনার নামাজ ভেঙে দেব। তো আপনার এই যে কাঁদে কেন তারা আমরাও কিন্তু ওই তেলাওয়াত শুনি তো হয়তো আমরা আবেগে পড়ি উনার তার কান্না শুনে কান্দি কিন্তু আসলে ওই তেলাওয়াত কথাটা যারা বুঝছে তাদের কান্নাটা অটোমেটিক আসবে আর না বুঝলে তো কান্না আসবে না কোথায় জাহান্নামের কথা বলতেছে কোথায় জান্নাতের কথা বলতেছে কোথায় কী বলতেছে এটা না বুঝলে আপনি কান্না আসবে কিভাবে এই জন্য আল্লাহ বাক্সুর আল মায়দা তিরাশি নম্বর আয়তা বলছেন ওয়াইজ দা মা তারা আয়ুনাহুম আহম তাফি ডুমিনার যে তাদেরকে আপনি দেখতে পাবেন যে তাদের চোখগুলো অস্ত্রসিক্ত হয়ে গেছে এজন্য আবু বকর রাজি সলাতের মধ্যে দাঁড়াইলে খালি কানতেন খালি কানতেন খালি কানতেন কান্নার জন্য তিনি তালাওয়াত করতে পারতেন না একটু তালাবাদ করেই উনি কান্নাকাটি করতেন শুধু সলাতের ভিতরে আবু বকর রাজি কেন তিনি বুঝতে পারতেন এজন্য কোরআন বুজার আলামত হলেও তার ভিতরে কান্না আসবে আর কলব হলেও সব চাইতে কঠিন এটা পাথরের চাইতেও কঠিন পাথর কিসের গঠন? তাছাই তো বড় কঠিন হলো কাল। এটাকে নরম করার সবচেয়ে উপযুক্ত সবচেয়ে বেশি উপযোগী মেডিসিন হলো কোরআন। এজন্য আল্লাহ পাক বলেন, "ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজலত তলিয়াত ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানান।" তাদের ইমান বাড়ে থাকে, তাদের ইমান বাড়ে থাকে, অন্তর কেঁপে উঠে আল্লাহ তাআলা ওয়াত শুনলেন। এরপর আপনার নিজের ভিতর থেকে খাসিয়াত তৈরি হবে যত আল্লাহর কোরআন বেশি বুঝবেন যত বেশি তেলাবাদ করবেন খাসিয়াত তৈরি হবে তারপর বৃদ্ধি পাবে আল্লাহর আল্লাহর ভয় তৈরি হবে আনুগত্যের আপনার প্রতি প্রতি আগ্রহ বেড়ে যাবে দেখবেন একজন মুসল্লি কোরআন জানা মুসল্লি আর কোরআন না জানা মুসল্লি দুইজনের সলাতের বিরুদ্ধে খুশু খুঁজু অনেক পার্থক্য হবে যিনি কোরআন বুঝতে পারেন জানতে পারেন ইমাম সাহেব যে আয়াতগুলো গুলো করতেছে ওনার মনোযোগ থাকবে এই আয়াতগুলোর দিকে আর যিনি বুঝেন না উনি দোকানের হিসাব নিয়ে ব্যস্ত থাকবেন বা বাহিরের অনেক বাজার করতে গেছেন সেখানে কারে টাকা বেশি দিয়ে দিচ্ছেন কম দিয়ে দিচ্ছেন এগুলো মিলানোর কাজে ব্যস্ত থাকবেন আর যিনি বুঝতে পারবেন কথাগুলো তালাবাতগুলো তিনি তালাবাতের কথাগুলো নিয়ে ব্যস্ত থাকবেন এই জন্য এই আলামত দেখা দিবে যে জিয়াদাতুল খুশুজ খাসিয়াতুল্লাহ এগুলো বৃদ্ধি পাবে এজন্য সম্মানিত ভাই ও বোনেরা আমাদের সবাইকে অবশ্যই কোরআনে কারিম শিখতে হবে কোরআনে কারিম প্রথমে আরবি তালাওয়াতটা বিশুদ্ধ করে সহি করে শিখতে হবে কারণ জন্য বিশুদ্ধ তালাওয়াত জরুরি এরপরে এটার অর্থ জানতে হবে এরপরে তাপসির জানার চেষ্টা করতে হবে এরপরে এটাকে বাস্তব জীবনে কোরআন আমল গড়ে তুলতে হবে এভাবেই আমরা দুনিয়াতেও শান্তিতে প্রশান্ত চিত্তিতে চিত্তে বসবাস করতে পারবো আখেরা তো ইনশাল্লাহ নজাদ পাবো আল্লাহাকে আমাদের সবাইকে তো অভিজ্ঞান করুন আল্লাহ রবাহ আলমিন এই শরী যে তালিমুল কোরআন কমিটি আল্লাপাক এটাকে কবুল করুন এর মাধ্যমে আল্লাপাক এই এলাকার সব ভাইকে পুরানিকিম শিখার জানার বোঝার আল্লাপাক দান করুন আমিন আমিনা আলমিন সম্মানিত বা যুবনেরা তো আমার আলোচনা শেষ আমার কয়েকটা গুরুত্বপূর্ণ বই আছে বইগুলো আপনারা এখানে পাবেন একটা মহামারীর উপরে বই আছে যে মহামারীকালীন ইসলামী নীতিমেলা এই বইটা আমরা বিভিন্ন মসজিদে তো এখানেও কিছু আনা হয়েছে এগুলা দেওয়া হবে আপনাদেরকে আর ইমানের তিন সালাসার ওখানে একটা বই আছে ইসলাম ও ইমান বঙ্গের কারণ এটার একটা বই আছে কালেমায় শাহাদাতের গুরুত্ব ও শর্ত আমরা সবাই কালেমায় শাহাদাত পড়ে বসে আছি কিন্তু এটার গুরুত্ব শর্ত বুঝি নেই অর্থাৎ ইমানই বিষয়গুলো আকেজার বিষয়গুলো

এই জন্য এই বাছাই করে আমি আমাদের ওস্তাদ ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর হাদিসের নামে জালিয়াতি গ্রন্থে অনেকগুলো জাল হাদিস তো আমি শুধুমাত্র একশোটা মানে যেগুলো আমাদের সমাজের দেশে বেশি প্রচলিত সবাই জানে এরকম বাসাই করে করে একশোটা জাল হাদিস এখানে উল্লেখ করেছি তো আপনারা এই বইগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন পাক আমাদের সবাইকে কোরআন জানার বোঝার আমল করা তৌফিক দান করুন